হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুপুর 12টা মতো। তো স্নান দান করে ঠাকুর ঘরে এসেছি আর গোপাল সোনাকে স্নান করিয়ে খুব সুন্দর দেখে সাদা কালার একটা জামা পরিয়ে দিয়েছি। আর ভোরবেলায় বাজার থেকে গিয়ে মালাটা নিয়ে এসেছিলাম গোপাল সোনার জন্য। মালাটা খুব বড় থাকার কারণে দু প্যাচ দিয়ে নিয়েছি। আর গোপাল সোনাকে কিন্তু এখন আমি সিংহাসনে ফুলের ওপরে বসিয়ে দেবো। তো চলো গোপাল সোনাকে সিংহাসনে বসানোর আগে তোমাদেরকে একবার দেখায় গোপাল সোনাকে যে কতটা মিষ্টি লাগছে, তোমরা একবার দেখাও। তো ফুলের মালা দুটো নিয়ে এসেছিলাম, একটা সিংহাসনটা মানে সুন্দর করে সাজিয়ে দেবো মালাটা দিয়ে। আর তার আগে আমি আগে গোপাল সোনাকে সিংহাসনে বসিয়ে দিই, চলো। তো গোপাল সোনাকে কিন্তু এখন আমি সিংহাসনে বসিয়ে দেবো। আর সকালবেলায় মা খুব সুন্দর মানে গাছ থেকে সাদা ফুলগুলো তুলেছিল, তো এই সাদা ফুলগুলো দিয়ে এখন সিংহাসনের ওপরটা খুব সুন্দর করে আমি সাজিয়ে দেবো।